আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো আপনার যদি কোনো জায়গা থেকে আপনার কোনো শার্ট পছন্দ হয়, সেই শার্টের একটা ছবি তুলে আপনি আপনার ছবিতে কীভাবে বসিয়ে দিবেন, কোনো অ্যাপসের কোনো প্রয়োজন হবে না, আপনার ক্রোম ব্রাউজার দিয়ে করতে পারবেন। সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আপনার সামনে একটা ইন্টারফেস শো করবে। আপনি এই সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি লিখে নেবেন KOLORSVIRTUALTRUON লিখে সার্চ করবেন। লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম ওয়েবসাইট চলে আসবে। আপনি সবার প্রথমে এই ওয়েবসাইটটা ক্লিক করবেন। অবশ্যই নেট ভালো লাগবে। এরপর আপনি থ্রি ডট দেখতে পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে লেখা দেখতে পাবেন ডেস্কটপ মোড, এই ডেস্কটপ মোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই অপশনগুলো ডেস্কটপ মোডে চলে আসবে। দেখতে পাচ্ছেন ডেস্কটপ মোডে চলে আসছে। চলে আসার পর আপনি এখানে একটু জুম করে নেবেন। এরপরে এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনার গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন, যে ফটোটা এডিট করতে চান। আপনাদের দেখানোর জন্য আমি এই ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে আবার আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি যে শার্টটা সিলেক্ট করতে চান সেই শার্টটা বা গেঞ্জি সিলেক্ট করে নেবেন। আমি এই শার্টটা সিলেক্ট করে দিব। দিয়ে দেওয়ার পরে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এটাকে 0 আছে, এখানে ফুল করে দিবেন। দেওয়ার পর আপনি ঋণ এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন প্রসেসিং চলতেছে। আপনার নেট যত ভালো হবে তাড়াতাড়ি আপনার ফটোটা এডিট হবে। দেখতে পাচ্ছেন এখানে কাজ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানটাতে এই যে আস্তে আস্তে এদিকে চলে যাচ্ছে। এখানে যে সময় নিচের দিকে এখানে 50-50 হয়ে যাবে, এখানে তাহলে 100 হয়ে যাবে। 100 হয়ে গেলে আপনাদের ছবিটা এডিট হয়ে যাবে। আপনার যে কোনো পছন্দের টি শার্ট বা যে কোনো কিছুতে আপনি এখান থেকে ছবি এডিট করতে পারেন। কেউ টেরই পাবে না যে এটা আপনি এই এডিট করা ছবি, মনে হবে যে একেবারে রিয়েল। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি আমাদের ছবিটা কত সুন্দরভাবে এডিট করে দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যদি আমি উপরে দেখাই, দেখতে পাচ্ছেন আমার আগের ছবিটা কেমন একটা শার্ট ছিল, এই শার্টটা আমি সিলেক্ট করে দিয়েছি। নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা ছবি আমাদের ক্রিয়েট করে দিয়েছে কত সুন্দরভাবে। কেউ টেরই পাবে না যে আপনার এইখান থেকে আপনি কোনো AI মাধ্যমে বা কোনো ওয়েবসাইটের মাধ্যমে আপনি এখানে আপনার শার্টটা বসিয়েছেন। আপনাদের একটু জুম করে দেখাই।
দেখতে পাচ্ছেন যে আমার যে ছবিটা ছিল হুবহু সেই ছবিটার মতন চলে আসছে। দেখতে পাচ্ছেন আপনারা এই ছবিটা ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড আইকন পাবেন, এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে ছবিটা ডাউনলোড হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।